মহান বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু ১৮৫৮ থেকে ১৯৩৭ পর্যন্ত আধুনিক বিজ্ঞানের অগ্রপথিক। তিনি ঢাকার বিক্রমপুরের বারিখাল গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা ভগবানচন্দ্র ছিলেন ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট, যিনি সন্তানদের প্রকৃত শিক্ষা দিতে বাংলা স্কুলে পাঠিয়েছিলেন। শৈশবেই জগদীশচন্দ্র প্রকৃতির প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন। তার মুসলমান ও মৎস্যজীবী বন্ধুদের কাছ থেকে প্রকৃতি সম্পর্কে শোনা গল্প তাঁর গবেষণার বীজ বুনে দিয়েছিল। প্রেসিডেন্সি কলেজে শিক্ষকতার সময় তিনি জাতিগত বৈষম্যের শিকার হন। ইংরেজ অধ্যাপকদের তুলনায় তাঁকে কম বেতন দেওয়া হলেও তিনি তা প্রত্যাখ্যান করে বিনা বেতনে পড়াতে থাকেন। ৩ বছরের এই আন্দোলনের পর কলেজ কর্তৃপক্ষ তাকে সমান বেতন এবং বকেয়া অর্থ প্রদান করতে বাধ্য হয়। এই অর্থ দিয়ে তিনি পিতার ঋণ শোধ করেন। বিজ্ঞান গবেষণার প্রতি তাঁর অদম্য আগ্রহ তাঁকে ১৮৮৪ সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি অর্জনের পথে পরিচালিত করে। দেশে ফিরে প্রেসিডেন্সি কলেজে যোগ দেন এবং ইলেকট্রিক রেডিয়েশনের ওপর গবেষণা শুরু করেন। ১৮৯৫ সালে kolkata র টাউন হলে তিনি তারবিহীন যোগাযোগের সফল পরীক্ষা করেন। এটি বেতার টেলিগ্রাফির অগ্রদূত হিসেবে স্বীকৃতি পায়। তাঁর উদ্ভাবিত যন্ত্র দিয়ে তিনি প্রমাণ করেন যে উদ্ভিদ এবং জড় পদার্থেও জীবনের লক্ষণ প্রকাশ পায়। ১৯ সালে প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে তাঁর এই গবেষণার অভূতপূর্ব সাড়া পড়ে। বিবেকানন্দ তাঁর এই কৃতিত্বের ভূয়সী প্রশংসা করেন। আচার্য বসু ১৯১৭ সালে প্রতিষ্ঠা করেন বসু বিজ্ঞান মন্দির, যা ভারতের প্রথম গবেষণাগারগুলোর একটি। এখানে তিনি উদ্ভিদ বিজ্ঞানে যুগান্তকারী কাজ করেন। তার প্রধান গ্রন্থগুলো হল জীব ও জড়ের সাড়া এবং উদ্ভিদের সাড়া, যা বৈজ্ঞানিক বিশ্বে তাঁর স্থায়ী স্থান নিশ্চিত করে।